নেল বার ও রেস্টুরেন্টে অভিযান চালিয়ে যুক্তরাজ্যের ল্যাঙ্কাশায়ারে তিন বাংলাদেশি সহ আটজন অবৈধভাবে কাজ করা সন্দেহভাজন পুরুষকে আটক করেছে ইমিগ্রেশন পুলিশ। দেশটির হোম অফিস, পুলিশ ও ট্রেডিং স্ট্যান্ডার্ডস বিভাগের সমন্বয়ে গঠিত একটি যৌথ টিম এই অভিযান পরিচালনা করে। গত শুক্রবার ল্যাঙ্কাস্টার ও মোরক্যাম্ব এলাকায় মোট চারটি ব্যবসা প্রতিষ্ঠান পরিদর্শন করা হয়। তদন্তের মূল উদ্দেশ্য ছিল অবৈধভাবে কাজ করা কর্মীদের শনাক্তকরণ এবং আধুনিক দাসত্বের মতো কোনো অপরাধ সংঘটিত হচ্ছে কিনা তা খতিয়ে দেখা। এই অভিযানে প্রথমে ল্যাঙ্কাস্টার শহরের দুটি এবং মোরক্যাম্বের একটি নেল বার থেকে পাঁচজন ভিয়েতনামি নাগরিককে গ্রেপ্তার করা হয়। হোম অফিসের মতে, তাদের মধ্যে তিনজনের এখনও আশ্রয় আবেদন বা আপিল চলমান রয়েছে, অর্থাৎ আইন অনুযায়ী তারা যুক্তরাজ্যে বৈধভাবে কাজ করার অনুমতি পাননি। অন্য দুজন অবৈধভাবে যুক্তরাজ্যে প্রবেশ করেছেন এবং তাদেরকে ইমিগ্রেশন বেইলে রাখা হয়েছে। তাদের দেশে ফেরত পাঠাতে এখন প্রয়োজনীয় ভ্রমণ নথি প্রস্তুতের প্রক্রিয়া চলছে। পরবর্তীতে ল্যাঙ্কাস্টারের একটি ভারতীয় রেস্টুরেন্টে অভিযান চালিয়ে আরও তিনজন বাংলাদেশি নাগরিককে আটক করা হয়। তাদের মধ্যে দুজনের বিরুদ্ধে ভিসার শর্ত লঙ্ঘনের অভিযোগ আনা হয়েছে এবং তাদেরকে যুক্তরাজ্য থেকে ফেরত পাঠানোর ব্যবস্থা নেওয়া হচ্ছে। তৃতীয় ব্যক্তি আপাতত বেইলে মুক্তি পেয়েছেন, তবে তাকেও দেশে ফেরত পাঠানোর প্রস্তুতি চলছে এবং তার ভ্রমণ নথি সংগ্রহের কাজ চলছে। হোম অফিস আরও জানিয়েছে, এই অভিযানে আধুনিক দাসত্ব বা জোরপূর্বক শ্রমের কোনো সুস্পষ্ট প্রমাণ পাওয়া যায়নি। তবে অবৈধভাবে কর্মসংস্থান প্রদানকারী প্রতিষ্ঠানগুলোকে সতর্ক করে দিয়ে বলা হয়েছে, যারা অবৈধভাবে কর্মী নিয়োগ দেয় এবং আইন অনুযায়ী প্রয়োজনীয় পরিচয় ও নথিপত্র যাচাই করে না, তাদেরকে বড় অঙ্কের জরিমানা বা আইনগত শাস্তির মুখোমুখি হতে হবে। ইমিগ্রেশন কমপ্লায়েন্স ও এনফোর্সমেন্ট ইউনিটের প্রধান অ্যালান বুশনেল বলেন, আমরা নিয়মিতভাবে এই ধরনের অভিযান চালিয়ে যাচ্ছি। যারা আইন ভঙ্গ করছে, তা ব্যক্তি হোক বা ব্যবসা প্রতিষ্ঠান, তাদের বিরুদ্ধে আমাদের কঠোর অবস্থান অব্যাহত থাকবে। এই ঘটনার মাধ্যমে আবারও প্রমাণিত হল, যুক্তরাজ্য সরকারের ইমিগ্রেশন ও শ্রম আইন বাস্তবায়নে কোনো ধরনের শিথিলতা নেই। একই সঙ্গে অভিবাসীদের সতর্ক থাকার এবং ভিসা ও কাজ সংক্রান্ত নিয়ম মেনে চলার আহ্বান জানিয়েছে প্রশাসন। এই ঘটনাকে কেন্দ্র করে যুক্তরাজ্যে বসবাসকারী বাংলাদেশি অভিবাসীদের মধ্যে ব্যাপক উদ্বেগ ও আলোচনা তৈরি হয়েছে। অনেকেই মনে করছেন, এমন অভিযানের কারণে নিরপরাধ অভিবাসীরাও ভয়ের মধ্যে পড়ছেন, বিশেষ করে যাদের কাগজপত্র এখনও প্রক্রিয়াধীন বা যাদের আশ্রয় আবেদন চলছে। লন্ডনের ইস্ট লন্ডন এলাকার একজন বাংলাদেশি কমিউনিটি নেতা বলেন, আমরা অবৈধ কাজের পক্ষে নই, কিন্তু যারা এখনও লিগ্যাল স্ট্যাটাসের জন্য অপেক্ষা করছেন, তারা তো অনেকেই নিঃস্ব অবস্থায় দিন পার করছেন। তাদের জন্য কাজ না থাকলে বেঁচে থাকাটাই কঠিন হয়ে যায়। সরকারকে এই বিষয়গুলো মানবিকভাবে দেখা উচিত।